নতুন চমক অভিনেত্রী সাফা কবিরের পক্ষ থেকে। দেশের গণ্ডি পেরিয়ে এবার আন্তর্জাতিক অঙ্গনে পা রাখতে চান এই জনপ্রিয় অভিনেত্রী। কেন এমন সিদ্ধান্ত, কী তার ভবিষ্যৎ পরিকল্পনা, জানুন সম্পূর্ণ বিস্তারিত। সাফা কবির বাংলাদেশি বিনোদন জগতের পরিচিত মুখ। অভিনয়ে মেধা, রূপ আর পরিশ্রম দিয়ে ইতিমধ্যেই কোটি ভক্তের মন জিতে নিয়েছেন। কিন্তু এবার তার লক্ষ্য আরও বড়। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাফা জানিয়েছেন, তিনি দেশের বাইরে কাজ করতে চান। তিনি বলেন, ভালো স্ক্রিপ্ট আর মানসম্মত কাজ পেলে আমি বিদেশেও কাজ করতে প্রস্তুত। এই বক্তব্যে বোঝা যাচ্ছে তিনি নিজেকে আন্তর্জাতিকভাবে তুলে ধরতে চান। 2013 সালে মিডিয়ায় পা রাখা সাফা কবির কাজ করেছেন বহু টিভি, নাটক, টেলিফিল্ম, ওয়েব সিরিজে। বিদেশে কাজের জন্য ইতিমধ্যেই তিনি যোগাযোগ শুরু করেছেন বলে জানিয়েছেন। তার মতে একজন অভিনেত্রীর কাজ সীমানা ছাড়া হওয়া উচিত। আপনি কি সাফা কবিরকে বলিউড, মালয়েশিয়া অথবা নেটফ্লিক্সের মতো আন্তর্জাতিক প্রজেক্টে দেখতে চান? তাহলে আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।